আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন তো চলে আসছি আজকে আলী পর্দা গ্যালারিতে আর বরাবরের মতো আমাদের সাথে কিন্তু জয়ের ভাই থাকবেন জি আসসালামু ভাই কেমন আছেন আপনি ভাই আলহামদুলিল্লাহ ভাইজান আমাদের শোরুমে চাইনিজ তুর্কি কোরিয়ান বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসবে যারা আমাদের এই শপে আসতে চান যারা টঙ্গি গাজীপুর উত্তরা থাকেন এটা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে আলিপুর গ্যালারি পাই যাবেন আমাদের খিলগাঁও শোরুম আছে আমাদের মৌসাইয়ের পিছনে আনারকুলি মার্কেটে দোতালায় শোরুম আছে আমাদের মিরপুরে শোরুম আছে এই যে এগুলো হচ্ছে আপনার এগুলো সব ইউরোপ কান্ট্রিতে ফর্দা পাই যান আমরা আগে নেট ফর্দাগুলো দেখাবো তারপরে আমরা এই ফর্দাগুলো তো আপনার দেখানো শুরু করব আপনার আচ্ছা মানে সলিড এক কালারের ভিতরে থাকবে আর নেটের মধ্যে জি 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 আচ্ছা তো দর্শক অনেক আপুরাই আপনারা চান যে মানে হালকা ওয়েটের নেট ঠিক আছে এই যে এগুলো হচ্ছে আমাদের ডয়েন্ডারে মাস্কানি ইউজ করে পাই যান আচ্ছা মানে অনেকে কিন্তু মানে মানে ওয়াশের জন্য দেখা যায় হালকা পর্দা খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ডয়েন্ডার মাস্ক ইউজ করে এটা ছয় কুচি রাখা যাবে অনলি 1850 টাকা পিস ওকে এই শোরুমগুলো ভাইজান বাংলাদেশ সবচেয়ে বড় শোরুম আপনি দেখেন আচ্ছা দর্শক দেখেন আমরা একটু দেখা এখানে কয়টা লেয়ারে তাদের কা আর ডিজাইনগুলো এই যে দেখেন প্রচুর কাটে যে এখানে চাইলে আপনি ফুটবল ক্রিকেট খেলা সবকিছু সম্ভব আর এই একটা হচ্ছে সম্পূর্ণ ডয়েন্ডারে মাস্কের ইউজ করে আপনি চাইলে এটা বেডরুমে ইউজ করতে পারেন ভাইজান

চব্বিশ পঞ্চাশ টাকা পিস আচ্ছা মাত্র ষোলোশো টাকা পিস মাত্র ষোলশো জি একটা আপডেট ডিজাইন এটা কুচি রাখা যাবে আপনার

আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ ফোরদা গ্যালারি আপনি সেখানে লোগো সাইনবোর্ড আলিফ ফোরদা গ্যালারি দেখে পোটা কিনবেন এটা মৌসাগের পিছনে আনার আনারকুলি মার্কেটের দোতলায় আলিফ পর্দা গ্যালারি আচ্ছা যে হচ্ছে আরো সুন্দর ভাই যান এটা ছয় কুচির জি এটা সম্পূর্ণ সুতা গুলো আপনার অনলি আপনার পরবে দুই হাজার পঞ্চাশ একটা কি অনলি কি আপনার বাইশো টাকা পিস

এটা ছয় কুচুর আকাশে বানিয়ে উনত্রিশশো এই যে এটা দেখেন এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস দেখেন এটা ওয়েটটা দেখেন অনেক হেভি ওয়েট কিন্তু এটা ভাই এগুলো হচ্ছে আমরা অনেক সুন্দর আপনি দেখেন এই টেক্সটটা অনেক সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন একের ভিতর দুই দুই এগুলো 3200 টাকা পিস এই একটা রাখা যাবে অনলি কি আপনার 2750 আচ্ছা এই একটা হচ্ছে ছয় রাখা যাবে অনলি কি আপনার 2900 ওকে এই যে এটা দেখেন এটা এখানে আমার মনে হয় শুরু আছে শেষ নাই

একটা উনত্রিশশো ভাই দেখেন উপরে কি সুন্দর ডিজাইন করা আছে আর ফেব্রিকের ভিতরে কিন্তু একটা আলাদা একটা ছাপ দেওয়া আছে ছয়কুশি উনত্রিশশো একটা হচ্ছে আরো সুন্দর এটা ছয়কুশি রাখা যাবে আপনার সাতশশো পঞ্চাশ আচ্ছা এই যে এটা একবারে ভাই জ্যান ইউরোপি স্টেলে তো আপনি দেখেন হালকা জলস অফ টেক্স অনেক সুন্দর এ টু ই নন ডিজাইন এটা রাখা যাবে অনলি আপনার বত্রিশশো আচ্ছা এ একটা হচ্ছে অনলি রাখা যাবে সাতেরশো এই যে ডিজাইনটা দেখেন ওয়াও দারুন সুন্দর একটা ডিজাইন দেখেন ওকে এটা ছয় গুছ রাখা যাবে বত্রিশশো টাকা এরপর আপনি একটা ডিজাইন দেখেন এটা কিন্তু ইউরোপ কান্ট্রি স্টাইলে পর্দা এটা রাখা যাবে অনলি গিয়ে উনত্রিশশো আচ্ছা এই যে এটা দেখেন এটা কিন্তু চামড়া থেকে বেশি ওয়েট ভাই আমার মনে হচ্ছে ভাই এগুলা পুরো হাতির চামড়া একবার হাতির চামড়ার মধ্যে মনে হয় এটা হলো সাড়ে তিন হাজার পিস মানে ধরনটা ওই একটা রাখা যাবে বত্রিশশো

পর্দা সেতু ডিজাইন এক দুই তিন চার পাঁচ ছয় কুচি আপনার একটা জানলা দুই পিস দরজা এক পিস করে লাগবে আমাদের এই শোরুম রয়েছে উত্তরা এটা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফোর্দা গ্যালারি এই একটা হচ্ছে আঙ্গুল ডিজাইন দেখেন এটা সম্পূর্ণ আঙ্গুল ডিজাইন দেখেন এটা ছয় কুচি রাখা যাবে সাতাশো পঞ্চাশ আচ্ছা একটা রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো এটা হচ্ছে মাল্টি শেড এটা সম্পূর্ণ একটা সেট পাতা দেখেন জি এটা ছয় কুশি রাখা যাবে অন্য লেগেকি আপনার আগে ডিসকাউন্ট দিচ্ছে উনত্রিশশো টাকা যারা আমাদের বিরিয়ত দেখতেছেন পাঁচশো টাকার পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা আজকের ডিস্ক অফারে মাত্র তিনশো টাকা পর্দা একটু ক্লোজ থেকে দেখেন আপনি অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন এগুলো সাতাশশো পঞ্চাশ এটা দুইটা গেলা হবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখান এটা অনেক সুন্দর লাগতেছে ভাই দাম হ্যাঁ এটা মো সম্পন্ন ভেলভেট কাজ করুন আপনি দেখেন এটা অনলি রাখা যাবে আপনি কি উনত্রিশশো টাকা আচ্ছা একটা পাবে কি ছয় কুচি রাখা যাবে সাতাশো পঞ্চাশ টাকা পিস এটা আমরা রেট দিচ্ছি সাতাশো পঞ্চাশ আচ্ছা এখান থেকে আপনি একটা ডিজাইন দেখেন এটার অনেক সুন্দর আছে আপনার এটা কি কালার হয় ভাই না জি এটা হচ্ছে ইউনিক একবার আপডেট কাটা কালার তিনটা কালার আছে সাতাশো পঞ্চাশ একটা হচ্ছে অনলি কি আপনার রাখা যাবে সাতাশো পঞ্চাশ এই যে এটা হচ্ছে সি কালার ভাই জানেন এটা অনেক সুন্দর দেখেন এটা ছয় গুছি রাখা যাবে অনলিগে উনত্রিশশো আচ্ছা একটা হচ্ছে আপনার একবারে লেটেস্ট আনকমন আইছে ভাইজান এই এটি জানো আপনার সম্পূর্ণ ইউরোপ ভাই জান এর আছে 2024 লেটেস্ট আনকমন আইছে আর এটাও আমাদের যারা প্রবাসী ভাই বাড়ি করছেন অনেক ভাই 1 কোটি 2 কোটি বাড়ি করছে একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর কি এই ডিজাইনগুলো গুলো এটা কোন একটা ফিল্মের দেওয়া আছে আপনি দেখেন এগুলো 2900 টাকা পড়বে এটাও আমাদের 100% বেলা গাউরাই দেখেন আমি ডেকে দিছি মনে আলো আছে কোনো আলো না এগুলো দিয়ে ছয় কুচে উনত্রিশশো টাকা আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে লোগো সাইনবোর্ড আলিফ ফর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সুন্দর আপনি নিতে পারবেন এ একটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই এটা পুরো একটা সিন দেখেন এটা ইউরোপ কান্ট্রিতে ইউজ করে টুকুলোস থেকে দেখেন এগুলো ইউরোপ কান্ট্রি স্টাইলে পড়া আপনার অনেক সুন্দর একটা ডিজাইন এগুলো রাখা যাবে আপনি উনত্রিশশো টাকা পিস এ একটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন আমরা ছয় কুশি দিচ্ছি বত্রিশশো টাকা এই যে এটার আলাদা একটা অনেক একটা ডিজাইন এটা রাখা যাবে আমাদের সাতাশো পঞ্চাশ এইটা শোরুমে কিনতে গেলে আপনার রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা এটার কোনো সম্পূর্ণ একটা টেক্সচারটা অনেক সুন্দর আচ্ছা এটা সম্পূর্ণ ফুলটা সম্পূর্ণ সুতোগুলো আপনার আপনি দেখেন এগুলো ইউরোপ কান্ট্রিতে ইউজ করে টু ইন ওয়ান ডিজাইন ছয় কুশি রাখা যাবে বত্রিশশো টাকা এই যে এটা আমাদের দুই হাজার পঁচিশ একবারে লেটেস্ট আক্রমণ আইসি এটা হলো আমাদের জুন মাসে ঢুকছে এই ডিজাইনটা এইটো সম্পূর্ণ সুদাগুলো অনলিকে বত্রিশশো টাকা পড়বে এই যে এটা লঞ্চ ছয় কুশি অনলিকে উনত্রিশশো টাকা ভাই এটা একবারে একটা ইউনিক একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর এরপরে আপনাকে দেখাবো একটা ড্রেস টার্সেল ডিজাইন এগুলো ছয় কুশি রাখা যাবে বত্রিশশো টাকা এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস

এই যে বলেছি ইউরোপ কান্ট্রি ইউজ করে আচ্ছা এই দেখেন এটা অনেক সুন্দর হোয়াইটের ভিতরে এটা মনে হয় যে সফটওয়্যার ভিতরে এটা চামড়া থেকে বেশি ওয়েট চামড়া তো মোটা হয় না ভাইজান আমার মনে হয় একদম হাতির চামড়ার মতো ভাই জি হাতির চামড়া বেশি ওয়েট মানে ধরলে বোঝা যায় দর্শক জি এগুলো 3200 টাকা পিস আচ্ছা একটা 2700 একটা পড়বে 2900 এই যে এটা 2450 এই যে এই ডিজাইনগুলো আপনি ইউরোপ কান্ট্রিতে ইউজ করে ভাইজান

দুবাই সিঙ্গাপুর কেনাডা এবং ইউরোপ কান্ট্রি যেগুলো ইউজ করে এটা সম্পূর্ণ টু আচ্ছা এটা হচ্ছে ক্রিম আর এই কপি এটা রাখা রাখা যাবে যাবে টাকা টাকা একটা পিস যারা আমাদের শপ এসেছেন এটা হচ্ছে উত্তর এক নম্বর পাঁচ নম্বর রোড আলি গ্যালারি আমাদের মিরপুরের শোরুম পাইবেন শিলগাঁও তালতলা মার্কেটে শোরুম পাইবেন মৌসাগের পিছনে আনারকুলি মার্কেটে দোতলা দোতলায় শোরুম আছে আমাদের শোরুমে আপনি যখনই আসবেন লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন এই শোরুম রয়েছে উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি ওকে তো দর্শক আপনারা যারা আরও কেনাকাটা করতে চান তো আমাদের আরও কিন্তু প্রচুর ব্লগ দেওয়া আছে তো আপনারা আলিপ পর্দা গ্যালারির কালেকশানগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে